চিকনাই নদী একটি সুন্দর নদী, বিশেষ করে এই নদীর তীরে অবস্থিত ধানুয়াঘাটা হাট এবং শরৎগঞ্জ হাট। যেই হাট দুইটা আমরা রসুন ক্রয় বিক্রয় করতে আসি। এই যে এটা হচ্ছে বড় ব্রিজ বলা হয়ে থাকে। এই ব্রিজ ধানুয়াঘাটা এবং শরৎগঞ্জের মাঝামাঝিতে অবস্থিত, অর্থাৎ এক পাটে ধানুয়াঘাটা আরেক পাটে শরৎগঞ্জের হাট অবস্থিত। এই যে আমি যে নদীটি দেখাচ্ছি এটাই হচ্ছে চিকনাই নদী। এই নদী খুবই সুন্দর। কিছুদিন আগেও নদী শুকে গিয়েছিল, এখন নদীতে আস্তে আস্তে পানি বাড়ছে। এই যে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা ধানুয়াঘাটা বাজারের ব্রিজ। অর্থাৎ এখন আমি এই যে চলে আসছি ধানুয়াঘাটার সেই ব্রিজে। এখানে এসে দেখি একটি বিলবোর্ডে লেখা রয়েছে নদীর নাম চিকনাই, ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা স্থান। এই বিলবোর্ডটি দেখেই আমি এখন ব্রিজের উঠলাম। ব্রিজে উঠে নদীকে সুন্দরভাবে উপভোগ করব, চিকনাই নদীকে। এই যে চিকনাই নদী আমি দেখছি, চিকনাই নদীর পানি অনেক বেড়ে গিয়েছে, কিছুদিন আগেও শুকে গিয়েছিল পানি। চিকনাই নদীতে অনেক মাছ রয়েছে, বিশেষ করে জেলেরা জাল পেতে রেখেছে। এই যে দেখা যাচ্ছে। পর্যায়ক্রমে আমি আরেকটু এগিয়ে যাব। চিকনাই নদীর এই ধানুয়াঘাটা বাজার এবং শরৎগঞ্জের বাজারের মাঝে চারটা ব্রিজ রয়েছে, ছোট বড় চারটা ব্রিজ। আমি এখন পর্যায়ক্রমে চারটা ব্রিজই দেখাবো। এর আগে আমি দেখাইছিলাম যে ব্রিজটি, সেটা ধানুয়াঘাটা বাজারে অবস্থিত। আর এই যে যে ব্রিজে আমি এখন অবস্থান করছি এটা অনেক পুরাতন ব্রিজ। এখন এই যে সামনে এই যে এই ব্রিজটাও হচ্ছে অনেক পুরাতন। এই ব্রিজ দিয়েও মানুষ পারাপার হয়ে থাকে, বিশেষ করে ধানুয়াঘাটা হাট থেকে শরৎগঞ্জ, শরৎগঞ্জ থেকে ধানুয়াঘাটার জন্য এই ব্রিজটি করা হয়েছে। আর এই সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে ওটা বড় ব্রিজ বলা হয়ে থাকে, ওই ব্রিজেও আমি উঠব। এই যে আমি এখনও পুরাতন ব্রিজেই অবস্থান করছি। আমি সুন্দরভাবে নদীকে এই সাইড থেকে উপভোগ করলাম। উপভোগ করার পরে এখন আমি ওই বড় ব্রিজে যাচ্ছি। বড় ব্রিজে এই যে চলে আসলাম বড় ব্রিজে। বড় ব্রিজে এসে খুবই ভালো লাগলো। বড় ব্রিজ থেকে ছোট ব্রিজগুলোকেও দেখা যাচ্ছে কিছুটা, এবং আরও দুইটা ব্রিজ পাশে একটি আরেকটি ধানুয়াঘাটা বাজারে।